ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। বহুকাল আগে একটি গ্রামে এক বুড়ি বাস করত। তার একটি বিড়াল ও কয়েকটি হাঁস ছিল। হাঁসের ডিম বিক্রি করে তার সংসার চলত। একদিন বুড়ির বাড়িতে কুটুম আসে। বুড়ি চিন্তা করে কুটুমকে কি খাওয়াবে। বাড়িতে রান্নার তেমন কিছু নেই। অবশেষে বুড়ি একটা উপায় বের করে। বুড়ি তার একটা হাঁস কেটে হাঁসের মাংস রান্না করে। বিড়াল সুযোগ খোঁজে কিভাবে মাংস খাবে। দুপুর হয়ে আসে। কুটুম খেতে বসে। বিড়াল কুটুমের চারদিক দিয়ে ঘোরাফেরা করে আর মিউ মিউ করে ডাকে। কুটুম তাকে এক টুকরা হাড় খেতে দেয়। বিড়াল হাড়টি চিবিয়ে খায়। হাড় খেয়ে খুব মজা পায়। সে মনে মনে ভাবে, হাড়েই এত মজা, মাংসে যেন কত মজা। বিড়াল হাঁসের মাংস কখনো খায়নি, তাই সে কুটুমের পাশে বসে থাকে এক টুকরা মাংস খাবার আশায়। অবশেষে কুটুম বিড়ালকে এক টুকরা মাংস খেতে দেয়। বিড়াল খুব মজা করে হাঁসের মাংস খায় আর মনে মনে ভাবে, এমন মজার মাংস আর কখনো খায়নি। কুটুম চলে গেল। বিড়াল হাঁসের মাংসের স্বাদ ভুলতে পারে না। অপেক্ষায় থাকে কবে আবার কুটুম আসবে। কিন্তু বহুদিন যায়, কুটুম আর আসে না। আর বিড়ালের হাঁসের মাংস খাওয়া হয় না। হাঁসগুলোকে চোখের সামনে পুকুরে ভাসতে দেখে বিড়াল লোভ সামলাতে পারে না। বিড়াল ভাবে কিভাবে হাঁসের মাংস খাওয়া যায়। বিড়াল একদিন ঠিক করে সে পুকুর থেকে একটা ধরে মজা করে খাবে। কিন্তু হাঁস ধরা তো সহজ নয়। হাঁস তো প্রায় সবসময় জ্বলেই থাকে। তারপর থেকে সে সবসময় পুকুরের দিকে নজর রাখে আর পুকুর পাড়ে ঘোরাফেরা করে। হাঁসগুলো কখন ডাঙায় উঠে সেই অপেক্ষায় থাকে। একদিন বিড়াল দেখে হাঁসগুলো পুকুর পাড়ে ঝোপের কাছে বিশ্রাম করে। বিড়াল পা টিপে টিপে তাদের কাছে গিয়ে ঝোপের আড়ালে গিয়ে বসে। সে হাঁসগুলির দিকে তাকায়, কোনো হাঁসটি খেতে বেশি মজা হবে, কোনটি বেশি নাদুস নুদুস। বিড়ালের জিভে জল চলে আসে। অবশেষে বিড়াল বড় ও শক্তিশালী হাঁসটির পিঠে ঝাঁপিয়ে পড়ল। হাঁস বিড়ালকে শাস্তি দেওয়ার জন্য বারবার ডুব দিতে থাকে। বিড়ালের আর হাঁসের মাংস খাওয়া হল না। বিড়ালটি পানিতে ডুবে মারা গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? লোভে পাপ আর পাপে মৃত্যু।